আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব বাসন্তী পোলাও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি বাসমতি চাল নিয়ে নেব 2 মগ। এবার চালগুলো ভালোভাবে ধুয়ে নেব। আধা চা চামচের মতো জর্দা রং দিয়ে প্রায় আধা ঘন্টার মতো চালগুলো ভিজিয়ে রাখব। এখানে আমি দুটো দারচিনি, দুটো তেজপাতা, একটি বড় এলাচ, 4-5টির মতো ছোট এলাচ, একটি স্টার, 3-4টে লবঙ্গ আর 1 চামচের মতো শাহি জিরা নিয়েছি। 10-12টার মতো কিশমিশ আর 4-5টা কাজু বাদাম আমি কেটে কেটে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চা চামচ ঘি দিয়ে এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার এগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এবার 2 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এই পোলাওয়ের মধ্যে রসুন বাটার ব্যবহার করার দরকার নেই। এবার ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। পানি সহই চালগুলো দিব। তারপর যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল পরিমাণে এখানে পানি দিয়ে দিব। আমি 2 কাপ চাল নিয়েছিলাম, তো 2 কাপের জন্য আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করছি। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চালগুলো ফুটে ওঠা পর্যন্ত। এই তো পানি শুকিয়ে এসেছে, চালগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি 4-5টের মতো আস্ত কাঁচামরিচ আর 4-5টা আলু বোখারা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব।
এবার দমে বসিয়ে রাখবো 20 মিনিটের মতো। চুলার আঁচ থাকবে একদম লোতে। এই তো ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন আমার বাসন্তী পোলাও কতটা ঝরঝরে হয়েছে। আমি গার্নিশের জন্য এখানে দুধের ছানা গ্রেট করে দিয়ে দিলাম পোলাওয়ের উপরে। কতটা লোভনীয় লাগছে তাই না? খুবই মজার হয় এই বাসন্তী পোলাও। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।